রহমান রহিম। স্বাগতম আজকের স্বাস্থ্য টিপসে। আজকের বিষয়ে আমরা জানব ম্যালেরিয়া কিভাবে ছড়ায় বা ম্যালেরিয়ার প্রকোপ কিভাবে দেহে পৌঁছে যায়। ম্যালেরিয়া হচ্ছে একটি প্রাণঘাতী রোগ যা মূলত অ্যানোফিলিস মশা দ্বারা ছড়ায়। তবে ম্যালেরিয়া হঠাৎ করে জ্বর হয়ে যাওয়ার আগেও শরীর কিছু পূর্ব সংকেত দেয়। এই লক্ষণগুলো আগে থেকে চিহ্নিত করতে পারলে চিকিৎসা শুরু করা সহজ হয় এবং জটিলতা কমানো যায়। সবার আগে যেটি দেখা যায় তা হলো অস্বাভাবিক ক্লান্ত, কাজকর্ম করতে গিয়ে অল্পতে দুর্বল লাগা, শরীর ভারী মনে হওয়া। এসবকে অনেকে গুরুত্ব দেন না, কিন্তু ম্যালেরিয়াতে শুরুতেই এটি খুব সাধারণ একটি উপসর্গ। এর সঙ্গে অনেক সময় মাথা ব্যথা শুরু হয়। এই মাথা ব্যথা সাধারণ ব্যথার মতো নয়, কখনো টান টান ব্যথা, আবার কখনো চাপের মতো ব্যথা হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ পূর্ব লক্ষণ হলো ঠান্ডা লাগা ও কাঁপুনি। কিন্তু এই কাঁপুনিটি সাধারণত জ্বরের মতো নয়। অনেক সময় শরীর এমনভাবে কাঁপতে থাকে যেন দাঁত কাঁপছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এটি ম্যালেরিয়ার খুব পরিচিত একটি প্রাথমিক বিপদ সংকেত। পাশাপাশি পাশাপাশি দেখা যেতে পারে বমি বা বা হালকা বমি, খাবারের অরুচি এবং পেটের ভেতরে অস্বস্তি বোধ করা। অনেক রোগী বলেন জ্বর ওঠার আগে তারা সারাদিন খুবই ঝিমুনি বা অস্বাভাবিকভাবে নিদ্রালু অনুভূতি করতেন। আবার কারো কারো ক্ষেত্রে আসে শরীর ব্যথা, বিশেষ করে পেশিতে টান টান বা হাড়ে ব্যথার অনুভূতি। কিছু মানুষের ক্ষেত্রে মৃদু কাশি বা গলা খসখসে লাগতে পারে, যদিও এটি সবার ক্ষেত্রে হয় না। তাছাড়া ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, হাত পা ঠান্ডা লাগা এসবও প্রাথমিক সংকেত হতে পারে। বিশেষ করে যদি শরীরের রক্ত স্বল্পতা কমতে শুরু করে, বিশেষ করে যদি শরীরের রক্ত স্বল্পতা কমতে শুরু করে। ম্যালেরিয়ার জ্বর সাধারণত ধীরে ধীরে পূর্ণ রূপ নেয়। প্রথমে হালকা জ্বর, পরে তীব্র জ্বর, আবার কখনো কিছু সময় পরে জ্বর নেমে গিয়ে আবার ওঠে। এটাই ম্যালেরিয়ার বৈশিষ্ট্য। তাই অনিয়মিত জ্বর দেখা দিলে তা হালকাভাবে নেবেন না, নেওয়া উচিত নয়। সময় মতো ডাক্তার দেখাবেন, ওনারা প্রয়োজন বুঝে। সবশেষে মনে রাখা গুরুত্বপূর্ণ যে ম্যালেরিয়ার পূর্ব লক্ষণগুলো অবশ্যই আমাদের জানা দরকার, যেমন ক্লান্তি, মাথা ব্যথা বা কাঁপুনি, এইগুলা মনে রাখতে হবে। তাই যদি আপনি মশাবহুল এলাকায় থাকেন বা সম্প্রতি কোথাও ভ্রমণ করে থাকেন যেখানে ম্যালেরিয়া বেশি, সেখানে এই লক্ষণগুলা মাথায় রাখবেন। তাহলে এমন লক্ষণগুলো দেখা মাত্রই রক্ত পরীক্ষা করানো উচিত।